সমাজের আমরা দেখি যে সমাজে অনেক অনেক লোকই আছে যে মেয়ে বাচ্চা হওয়ার কারণে অসন্তুষ্ট হয়ে হসপিটালে ফিরে রেখে চলে যায় তো সেই লোকগুলোর কাছে এই বার্তাটা যাবে তাতে যাতে মেয়ে বাচ্চার উপরে সবাই একটা ভালোবাসার ইয়েতে দেখে আর আজকে নারী দিবস এটা কি নারী দিবস উপলক্ষেই নারীর উপর উৎসর্গ করলেন কি নাম আপনার